আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গ্রামটির নাম মালচি ঠাকুরকান্দি। আর এই গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। আজকে এই গ্রামটির সৌন্দর্য আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর একটি স্টেজ করা। এই স্টেজটি প্রতি বছর এখানে বাৎসরিক গান হয়। এখানে গরিবে আজম দরবার শরীফ বন্দালি শাহর নামে এখানে প্রতি বছরই গান দেয়া হয়, মানে গানের অনুষ্ঠান করা হয়। এটা হচ্ছে পীর সাহেব বাড়ি। আমাদের এখানে খুবই নামকরা লোক তিনি, খুবই সম্মানীয় ব্যক্তি আর কি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন আকাশ, চারিদিকে অন্ধকার হয়ে আছে। হয়তো কিছুক্ষণ পরেই অঝোর ধারায় বৃষ্টি নামবে। আর এই বৃষ্টিচ্ছন্ন আবহাওয়ায় আপনাদেরকে এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে দেখাবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন সুন্দর ধান ধরে আছে খেতে, কৃষকের মুখে হাসি, এবার খুব সুন্দর ধান হয়েছে। আর এই যে বামে যে দেখতে পাচ্ছেন এই ধানগুলো ফুলে উঠেছে, মানে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছু কিছু ফুল দেখা যাচ্ছে, এই ফুলগুলোর থেকেই ভিতরে বীজ হবে আর কি। চলুন বন্ধুরা, আমরা সামনে অগ্রসর হই এবং এই গ্রামটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এখন বর্তমানে বৈশাখ মাস, যার কারণে আকাশে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, মেঘ আর কি, প্রচুর বাতাস প্রবাহিত হচ্ছে। এটা যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ড্রেন। এখান দিয়েই প্রজেক্ট বলে যেটাকে, প্রজেক্ট থেকে পানি দেওয়া হয়েছে ক্ষেত খামারে। এখন কেউ জমি ফেলে রাখে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জমির পাশেই ঘাস বুনে দেওয়া হয়েছে গাভীর জন্য।
মেঘলা আকাশ, খুবই ঠান্ডা বাতাস বইছে। এমন পরিবেশে ঘুরতে সবারই মনে চাইবে। এটা হচ্ছে ডিপ ঘর, গ্রামের ভাষায় যাকে মেশিন ঘর বলে আর কি। এখান থেকেই পানি দেয়া হয় প্রত্যেকটা খেতে খামারে। আমরা আপনাদেরকে এই এলাকাটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অদূরে দেখা যাচ্ছে একটা বাড়ি করছে, ফসলি জমি কিনে বাড়ি করছে আর কি। আপনারাও চাইলে জমি কিনে বাড়ি করতে পারেন এই সমস্ত গ্রামে। এ সমস্ত <clears throat> জায়গায় জমির দাম বর্তমানে একটু বেশি, কারণ যমুনা নদীর যে মানুষগুলো, মানে যারা বাড়িঘর ভেঙে তারা এদিকে আসার চেষ্টা করে বেশিরভাগ মানুষ, আর তাদের জন্য এখানে জমির দাম বেড়ে গেছে। এটা হচ্ছে একটা ভিটা, কেউ থাকে না এখানে, কিন্তু কোনো একটা সময় থাকতো। অনেক গাছগাছালি পূর্ণ এই ভিটাটি, খুবই ঠান্ডা এখানে। এখানে দিনেও আপনি রোদ পাবেন না। এটা হচ্ছে বাড়িতে যাওয়ার মেঠো পথ, এখান দিয়েই মানুষ এখানকার বাড়ি ঘরের ভিতরে যায় আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ভুতুড়ে ভিটা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দিনেও রোদ পাবেন না আপনি, এত ভুতুড়ে। কি সুন্দর বাতাস। এখানে যদি আপনি বাড়ি করেন, এখানে হয়তো আপনার ফ্যানের বাতাসের প্রয়োজন হবে না। প্রচুর পরিমাণে বাতাস প্রবাহিত হচ্ছে এখানে, প্রায় সময় এখানে বাতাস থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ি ঘরে কত পরিমাণ গাছপালা আর কি, কত বড় বড় গাছপালা দেখা যাচ্ছে। কি যে ঠান্ডা ওয়েদার, মানে আপনার যদি অনুভব আপনি এখানে এসে না নেন কোনো অনুভূতি, তাহলে আপনি বুঝতে পারবেন না। খুবই ঠান্ডা বাতাস বইছে। আম পড়ে আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায়টা গাছে আম ধরেছে, জানি না দেখা যাবে কিনা। দেখতে পাচ্ছেন আম ধরে আছে গাছে গাছে, এখানকার গাছে আম ধরে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ আম ধরে আছে গাছে গাছে। বন্ধুরা, খুবই সুন্দর একটি পরিবেশ। এখন বর্তমানে বৈশাখ মাস, ঝড়ো বৃষ্টির মাস। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান ধরে আছে। কৃষকের পরিশ্রমের ফসল কিছুদিন পরে তারা ঘরে তুলবে। আর এগুলো একটু পরে বুনেছে হয়তো, যার কারণে এগুলো এখনো ফুলে বের হয়নি খুব একটা। আর এগুলো দেখুন বন্ধুরা, একদম সব ধানই বেরিয়ে গেছে। এখান দিয়েই মানুষজন বাড়িতে যায়, এই ক্ষেত চক থেকে আর কি। বন্ধুরা, যারা গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। আজ এ পর্যন্তই। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।